তাদেরকে নিরাশ করবেন না, আমার আল্লাহ তাদেরকে উপহার দিতে চায়। আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন। তারা কারা? যারা আল্লাহ আল্লাহর রাসূলের পথ অনুসরণ করে চলবে। আল্লাহ আয়াতে চার শ্রেণীর লোকের কথা বলেছে। এক নম্বর হচ্ছে মিনান নবিয়্যিন, তারা হচ্ছে নবীগণ, যারা আল্লাহ আল্লাহর রাসূলের পথ অনুসরণ করে চলে, আল্লাহর কথা মান্য করে চলে, তারা হচ্ছে নবী, প্রথম শ্রেণীর মানুষ। দ্বিতীয় নম্বর হচ্ছে সিদ্দিকিন, আর দ্বিতীয় নম্বর হচ্ছে যারা সত্যবাদী, আর পৃথিবীর জমিনে সব থেকে বড় সত্যবাদীর লিডার যিনি, তার নাম হচ্ছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। পৃথিবীর যত সত্যবাদী, সবচেয়ে বেশি সত্যবাদী আর সমস্ত সত্যবাদীর ওস্তাদ যিনি, তার নাম আবু বকর। আমার নবীজি একদিন হযরত আম্মাজান আয়েশাকে নিয়ে মরুভূমির পথে চাঁদনি রাতে হাঁটতেছিল। হাঁটার পথে আম্মাজান আয়েশা আসমানের উপরে তারকাগুলো গুনতেছিল এক দুই করে আঙ্গুলের ভিতরে। আমার নবীজি বলেন, আয়েশা রে, তুমি কি করো? বলেন, পয়গাম্বার, আমি আকাশের তারকা গুনতেছি। আমার রাসূল বলেন, আয়েশা, তুমি কি জানো নাকি এই পৃথিবীর জমিনে এমন একজন মানুষ আছে আকাশের তারকা রাজির থেকে যার আমল অনেক বেশি। আমার রাসূলকে আয়েশার আম্মাজান আয়েশা বলেন, না না, আমি তো জানি না গো নবীজি, আপনি আমারে বলে দেন। আমার রাসূল বলেন, আয়েশা রে, ওই লোকটার নাম হচ্ছে ইসলামের দ্বিতীয় খলিফা ওমর ইবনুল খাত্তাব। হযরত আম্মাজান আয়েশার মনটা খারাপ হয়ে গেল। এটা একটা কথা কইলেন নবী আপনি, আমি ভাবতেছিলাম আপনি আমার আব্বার কথা বলবেন হযরত আবু বকর, কিন্তু আপনি বললেন আমার সতীন। কি গ্রাম্য ভাষা, স্বামীর যদি ডাবল স্ত্রী হয় কি বলে? সতীনের ঘর। আমার সাথে যিনি আপনার আর একজন স্ত্রীর বাবার কথা বললেন, আমার মনটা খারাপ হয়ে গেল। আমার রাসূল বলেন, আয়েশা, মন খারাপ করার কোনো কারণ নাই, তুমি কি জানো পৃথিবীর জমিনে এমন একজন মানুষ আছে যার এক রাত্রের ইবাদত হাজার মানুষের ইবাদতের থেকেও বেশি। যার এক রাত্রের ইবাদত এই পৃথিবীতে যত মানুষ আছে আর ভবিষ্যতে আসবে, সমস্ত ইবাদত এক পাল্লায়, আর এই ব্যক্তির এক রাতের ইবাদত এক পাল্লায় দিলে পাল্লায় এই ব্যক্তির পাল্লাটা ভারী হয়ে যায়, তার নাম আবু বকর। সেই রাত কোন রাত? আমার নবীর সাথে হিজরতের রাত। বলেন সুবহানাল্লাহ। তাহলে 2 নম্বর হচ্ছে সিদ্দিকিন, 3 নম্বর হচ্ছে শুহাদা, যারা শহীদ হয়ে যাবে কোথায়? জেহাদের ময়দানে, ইসলাম প্রচারের জন্য, দেশ বাঁচানোর জন্য এরা যদি জীবন দেয়, এই লোকগুলো শহীদ হয়ে যায়। 3 নম্বর হচ্ছে ওয়াসসালি, 4 নম্বর হচ্ছে ওয়াসসালিহিন, আর যারা নেক কাজ করে, নেককার বান্দা বান্দিদের কথা বলা হয়েছে। তাহলে এই চার শ্রেণীর লোক ওয়াহাসুনা উলাইকা রফিকা, এই চার শ্রেণীর লোক যারা হবে এরা আমার রাসূলের সাথে জান্নাতে থাকবে।